হঠাৎ মিশুক মনির সঙ্গে মিষ্টি হেসে ক্যামেরাবন্দি হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
থাকুন।
সুপ্রিয় দর্শক, ঢাকাই চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly, যাকে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় একের পর এক ইস্যু নিয়ে আলোচনার মধ্যেই থাকে, কেননা সারা বছর কোনো না কোনো সিনেমা কাজে ব্যস্তই থাকেন।
থাকে
তার করা সিনেমা ডজন খানি এখন পর্যন্ত মুক্তি পায়, সিনেমা কাজে করে প্রায় শেষ করে রেখেছে, কিন্তু সিনেমাগুলো এখনো মুক্তি পাচ্ছে না।
হয়নি সে
পাশাপাশি বর্তমানে শবনম Bubly কে দেখা যায় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে, আর অনেকে প্রযোজক তাকে নিয়ে সিনেমা করতে।
তে তে
কিন্তু এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে মিশুক মনির সঙ্গে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন।
Bubly
দুর্দান্ত হাসি মুগ্ধ করারই মতো দুজনের মুখে রয়েছে হাসি। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া, তবে এই ফটোটিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের মন্তব্য শুরু হয়েছে, হয়তো বা আবারও মিশুক মনির সঙ্গে কোনো নতুন সিনেমাতে চুক্তিবদ্ধ হতে যাচ্ছে, আর সেই কারণে তো দুজনের মুখে এমন মিষ্টি।
বাইরে সে
শবনম ইয়াসমিন Bubly র পোশাকটা কিন্তু দুর্দান্ত লেগেছে দর্শকদের কাছে।
হাসি।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।